এই লাড্ডুগুলো যারা একবার বানিয়ে খাবেন তারা এই লাড্ডুর ফ্যান হয়ে যাবেন। আজকে আমি আপনাদেরকে খুব সহজে এই লাড্ডুর recipe করে দেখাবো। শুধু এক প্যাকেট লাচ্ছা সেমাই থাকলে ব্যাস আপনারা বাসায় এটা তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলুন আমি এই লাড্ডুগুলো কিভাবে বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি একটা মিক্সিং বলে এখানে এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়ে নিচ্ছি। লাচ্ছা সেমাইগুলোকে প্যাকেট থেকে বাইর করে হাত দিয়ে একটু চেপে চেপে গুঁড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি সেমাইগুলোকে কিভাবে গুঁড়া করে নিচ্ছি। আপনারা খুব সুন্দর করে সেমাইগুলোকে গুঁড়া করে নেবেন। এরপর আমি একটা বাটিতে কি করছি, একটু লাচ্ছা সেমাই উঠিয়ে নিচ্ছি। এটা শেষে আমার লাড্ডুর ডেকোরেশনের জন্য লাগবে। যাই হোক, এখানে আমি চুলায় একটা কড়াই বসিয়ে এখানে দুই চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিয়ের মধ্যে প্রথমে আমি দিয়ে দিব কিছু গরম মশলা। আপনাদের ভালো লাগলে গরম মশলাটা স্কিপও করতে পারেন, কিন্তু আমার এর ফ্লেভারটা ভালো লাগে তাই আমি দিয়ে দিচ্ছি। প্রথমে গরম মশলাটা একটু ভেজে এরপরে সেমাইগুলো দিয়ে দিচ্ছি। সেমাইগুলোকে ভালোভাবে আমি এই ঘিয়ের মধ্যে ভেজে নিব। সেমাইটা বাছতে বাছতে যখন লালচে কালার চলে আসে তখন এর মধ্যে আমি কিছু গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়া দুধ দিচ্ছি আর কিছুটা কিশমিশ দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এখানে বাদামটা থাকলে আপনারা অবশ্যই বাদামটা দিবেন। আমার বাসায় বাদাম নেই, বাদাম শেষ হয়ে গেছে, তাই আমি এভাবে এই সেমাইটা বানিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই বাদামটা দিবেন। আর চুলার আঁচটা থাকবে মিডিয়াম টু লো। এখানে হাই হিটে সেমাইটা ভাজা যাবে না, মিডিয়াম টু লোতে এই সেমাইটা ভেজে নেবেন। এই তো আমার সেমাইটা ভাজা হয়ে গেছে। আমি একটা বাটিতে এই সেমাইগুলো নিয়ে নিচ্ছি। আর সেমাইয়ের ভিতরে যে গরম মশলাগুলো দিয়েছি ওই গরম মশলাগুলো ফেলে দিয়েছি। যাই হোক, এখানে আবারও আমি চুলায় একটা কড়াই বসিয়ে এখানে হাফ কাপ চিনি, হাফ কাপ পানি আর সামান্য একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে আমি একটা শিরা তৈরি করে নিব। শিরাটা অত বেশি ঘন করা লাগবে না, এখানে জাস্ট দুই তিনটা বলক উঠলে হয়ে যাবে। এই তো আমি সেমাইগুলো দিয়ে দিচ্ছি। সেমাইগুলো দিয়ে এখন শিরার সাথে ভালোভাবে সেমাইগুলোকে মিক্স করে নিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেমাইগুলো শিরার সাথে মিক্স করে নিচ্ছি। আর এখানে অরেঞ্জ ফুড কালারটা দেওয়াতে সুন্দর একটা কালার আসবে। এই কালারে লাড্ডুগুলো দেখতে আরও খুব সুন্দর লাগবে। এই তো আমার সেমাইটা মিক্স করা হয়ে গেছে। এখানে জাস্ট আপনার শুধু শিরার সাথে সেমাইটা মিক্স করে নেবেন, এরপর নামিয়ে ফেলবেন। এই তো সেমাইটা আমি একটা বাটিতে নিয়ে কিছুটা ঠান্ডা করে নিব। কিছুটা ঠান্ডা করে এটাকে আমি এখন লাড্ডুর শেপে শেপ করে গোল গোল করে লাড্ডু বানিয়ে নিব। এই তো হাতে একটু ঘি মাখিয়ে আমি এখানে লাড্ডুটা আমার যতটুকু বড় হবে ততটুকু সেমাই নিয়ে আমি গোল গোল করে এই লাড্ডুগুলো বানিয়ে নিব। সবগুলো লাড্ডু আমি একই প্রসেসে বানিয়ে নিব। যাই হোক, এবার আমি আগে বাটিতে যে সেমাইগুলো উঠিয়ে রেখেছি ওই সেমাইয়ের ভিতরে লাড্ডুগুলো দিয়ে আমি কোট করে নিব। একে একে আমি সবগুলো লাড্ডু এভাবে কোট করে নিচ্ছি। দেখবেন লাড্ডুগুলো যখন সেমাইয়ের ভিতরে কোট করবেন তখন লাড্ডুর লুকটাই পাল্টে যায় আর দেখতে এতটা সুন্দর লাগে আর খেতেও অনেক মজা। যাই হোক, আমি লাড্ডুগুলো কোট করতে থাকি। এর মধ্যে আপনারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকুন আর লাইক কমেন্ট শেয়ার দিতে একদম ভুলবেন না। দেখুন আমার লাড্ডুগুলো দেখতে কত ইয়াম্মি লাগতেছে, দেখতে যেমন ইয়াম্মি লাগতেছে খেতেও দারুণ হয়েছে। আপনারা একবার হলেও বাসায় এটা ট্রাই করে দেখবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।